আমরা একটু বাংলা খাবার খেতে যাচ্ছিলাম।
সাদা ভাত, করলা ভাজি, ভর্তা, পাতলা ডাউল, ইলিশ মাছ, পদ্মার ট্যাংরা মাছ।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এবং হ্যাঁ, এই ট্যাংরা। আমি হচ্ছে যে ডেরা রিসোর্ট, নাম শুনছেন কিনা? ডেরা রিসোর্টের এজিএম। এইখানেই আপনারা বেড়াইতে যাবেন। এই যে সামনেই আপনার ইয়ে ঘিওরে যাইতেই, হ্যাঁ, আমরা প্রায় তিনশো বিঘার উপর একটা হোটেল করছি, রিসোর্ট করছি, খুবই সুন্দর।
ওই যে ইতে,
এটা হচ্ছে আপনার
হ্যাঁ হ্যাঁ, আমি একবার গেছিলাম।
বানিয়াজুরির পরে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এটাকে ই বলে,
হুম। আর আপনার হোটেলের নাম শুনলাম হচ্ছে এই সামনেই একজনের কাছ থেকে, ওই ল্যাং ল্যাংড়া চ্যাংড়া না কি যেন একটা জায়গার নাম আছে, লেক্সরাঙ্গার, ওইখান থেকে আপনার হোটেলের নাম শুনে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেসরাগড়। এই সোহেল, টিস্যু বাক্স দাও তো ভিতরে।
সো ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম আরজু, হাসান চৌধুরী আরজু। আমি আপনার ডেরায় গেছিলাম তো।
হাসান ভাই হচ্ছে হাসান ভাই হচ্ছে বেসিক্যালি এই নায়রি হোটেলের, সুন্দর একটা নাম, নায়রি হোটেলের ওনার, তাই তো? তো হাসান ভাইয়ের সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। আর আমরা আসছি একটু বাংলা খাবার খাইতে। আমরা একটু দেখি হাসান ভাই আমাদের জন্য কি বাংলা খাবার নিয়ে আছে। বেশি করে মাছ খাবো তো।
আছে মাছ আছে, ইলিশ মাছ আছে, ট্যাংরা মাছ আছে, বসেন,
হ্যাঁ, না ইলিশ মাছ খাবো না, ট্যাংরা মাছ খাবো। দেখি একটু ভর্তাবাজি দিয়ে একটা ই করতে বলেন। হ্যাঁ, দুইজনই আসো। আবির, হাসান ভাই ভিতরে বসবো না কোথায় বসবো?
ভিতরে বসতে পারেন, এইদিকে বসতে পারেন, ভিতরে এদিকে।
আসো। হুম, আমরা কাজ করতে করতে একটু কর্মবিরতি, প্লাস হচ্ছে আমরা এখন দুপুরের খাবার খাওয়ার জন্য একটা হোটেলে বসলাম। এটা হচ্ছে ঝিটকা, ঝিটকা মোড়েই। হোটেলের নাম হচ্ছে নায়রি, নামটা সুন্দর। আসলে ঝিটকাটা কোনো থানা শহরও না, এটা হচ্ছে একটা বাজার, নদীর পাড়ে একটা বাজার। সো আসলে বেশ সুন্দর এবং বেশ বড়। তো আমরা চেষ্টা করব আসলে এখানে আমাদের হাসান ভাই, হ্যাঁ নিয়ে যান, নায়রি হোটেলটাতে কি রেখেছে আমাদের জন্য এবং কি খাবারের পসরা সাজিয়েছে। বিশেষ করে বাংলা খাবারটা খাবো, ভর্তা, তারপরে এখানে দেশি পদ্মার ট্যাংরা মাছ বললো। এখন দেখা যাক কি খাবার খাওয়া যায়। হুম, সো আমরা মোটামুটি হোটেলটার ইন্টেরিয়রটা আপনাদের একটু দেখাই। আবির ক্ষুধার্ত মনে হচ্ছে না তোমার চেহারা দেখে?
হ্যাঁ স্যার, আমার ক্ষুধা লাগছে। আমি ওই যে আমরা যখন থেকে যখন নাস্তা করলাম, নাস্তার পর থেকে আমি চিন্তা করতেছি আমরা কোথায় গিয়ে খাবো, একটা খুঁজতেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই সময় থেকেই মোটামুটি আমি ক্ষুধার্ত।
হোটেলটাও বেশ বড়, এই পাশটাতেও অনেক মানুষজন আছে। ভাই আমাদের খাবারটা একটু তাড়াতাড়ি দেন। হ্যাঁ, এখানে অনেকে বসা আছে খাবারের অপেক্ষায়। দেখি আমাদের জন্য কি খাবার আসে, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। ও আচ্ছা আচ্ছা, টাকি মাছ ভর্তা আর হচ্ছে কি দিবেন দেন, তাড়াতাড়ি দেন। আবির এক্সের কারি এখনো আসে নাই। আমরা তুমি পুরোটাই নিয়ে নাও, এটা পুরোটাই নিয়ে নাও। এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, সালাদ দিছে। এরপরে দেখি কি আসে। তো আমরা একটু খাওয়া দাওয়াটা শুরু করি, সবাই আমরা বেশ হাংরি। বিসমিল্লাহ করে খাওয়া শুরু করো।
ভর্তা মজা হয়েছে চরম। হ্যাঁ, আমি আরো মনে হয় দুই প্লেট খাইতে পারতাম, আরো মনে হয় দুই প্লেট খাইতে পারতাম।
হ্যাঁ
আপনি উঠে গেছেন এখন আর না, যেহেতু আপনি উঠে গেছেন তো আমি আর
কি বলো, তাহলে তাহলে নাও। হায় হায়, এটা কোনো কথা? আমি খুবই দুঃখিত, আবির আরও দুই প্লেট খাইতো, বাট আমি উঠে যাওয়াতে সে লজ্জিত, সে আর খেতে পারছে না।
যাক, শেষ।
মাশাআল্লাহ, আমরা আল্লাহ আমাদের বরাতে রেখেছিল সাদা ভাত, টাকি মাছের ভর্তা, সাথে ডাল, ট্যাংরা মাছ আর হচ্ছে বাচা মাছ, সব মিলাই আমরা বেশ ভালো খেলাম। এখন আমাদের বিল দেওয়ার পালা, চলুন যায় দেখি বিল কত আসে। আবির, আজকে আমাদের ক্যাশিয়ার অবশ্য আবির। হ্যাঁ হ্যাঁ, রাজীবের কাছেই পয়সা করে কিন্তু থাকতো, তাই না? তো ওভারঅল ভালো ছিল না আবির? সুন্দর,
আলহামদুলিল্লাহ। আপনি যদি বাংলা খাবারে তো আমরা খাইতে চাইছি, তো ওই হিসাব করলে আমরা যে আইটেমগুলো খাইছি সবগুলোই মোটামুটি ভালো রান্না ছিল, রান্না খুবই ভালো।
রাইট।
সাদামাটা খাবার খাইতে চাইলে মানুষ এদিকে আসতে পারে।
আসতে হবে। মোবাইল দুটাই নিছো না? হ্যাঁ পাঁচশো।
হ্যালো হ্যালো,
আমরা তো আমাদের সিংস না কি যেন বলে, তুমি বলো যে এটা ওই লিমিটেশন যেটা থাকে,
আপনাদের
আচ্ছা, ওই যে ওটা ভুলে গেছি।
আমি আপনাদের ডেরায় গেছিলাম তো গত বছর, একটা পিকনিকে গেছিলাম।
তাই? ও কাদের পিকনিকে?
আমার এক বন্ধু গেছিল তো, আমি গেছিলাম আড়িসে, ওখান থেকে আমার ফোন দিছিল, আমি আপনাদের ওখানে যে অ্যাটেন্ড করছিলাম।
ওটা তো থ্রি হান্ড্রেড টু হান্ড্রেড তোমাকে নিয়ে নিও।
হয়ে গেছে হয়ে গেছে।
আলামিন, তোমার আমি ডাকছিলাম,
ভাই আমাদেরকে দুপুরের খাবার দুইজন
কনে ডাক দাও।
ভাইজান
সাদা কাগজে লিখতে হবে।
মেমো দিয়ে দিই একটা এক্সট্রা।
যেটা যেটা।
দেন দেন এটা এক্সট্রা দিয়ে দেন, সমস্যা নেই। আচ্ছা আমরা এখন হচ্ছে আপনার কোন দিক দিয়ে দিলে ভালো হয়? মনু দিয়ে?
আমি বলছি।
এখানে পাঁচশো টাকা দিয়ে দাও।
হ্যাঁ, সমস্যা নেই। পাঁচশো টাকা না, চারশো পঞ্চাশ টাকা দেন।
Thank you ভাইয়া।
পরিচয় হলো যেহেতু।
আসেন ভাই। হ্যাঁ
সময় পাই না, এক একা মানুষ তো আমি।
না, সময় বাইর করতে হবে না, সময় তো বের করতেই হবে। খাবার ভালো ছিল, খুব মজা পাইছি।
Thank you.
ঠিক আছে, মজা পাইছি। সো আপনারা মোটামুটি যারা এই ঝিটকাতে আসবেন, ঝিটকা আসলে একটা বাণিজ্যিক এরিয়া, এই নায়রি হোটেলে আসলে সাদামাটা খাবার এবং বেশ বাংলা খাবারের সমারোহ এবং চিপ রেটের মধ্যে ভালো খেতে পারবেন।
আপনার
এবং ভাইয়ের নাম যেন কি?
হাসান চৌধুরী আরজু।
হাসান চৌধুরী আরজু ভাই। আরজু ভাই তার ডাক নাম। আরজু ভাই খুব ফ্রেন্ডলি, পরিচিত হয়ে ভালো লাগলো। আশা করি আমরা আবারও আসবো আরজু ভাইয়ের হোটেলে এবং অনেকেরকে আমরা ইনভাইট করবো।
Thank you.
আচ্ছা আমরা কোন দিক দিয়ে যাবো ভাই, আমাকে একটু গাইডলাইন দেন।
আপনি এখান থেকে মুন্নু দিয়ে গেলে সবচেয়ে ভালো হবে।
এখান থেকে মন্নু কত কিলোমিটার?
এখান থেকে মুন্নু হলো আপনার আঠারো কিলোমিটার।
আঠেরো কিলোমিটার।
জি
আর এই দিক দিয়ে গেলে ঘোরা হবে, আর এই দিক দিয়ে ভালো রাস্তা এক কিলোমিটার না?
হ্যাঁ, একদম রাস্তা ভালো।
হুম। সো <clears throat> আমরা আমাদের লাঞ্চ শেষে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে আগাচ্ছি, সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের। Thank you. Thank you.
ভালো থেকে।